উনি লন্ডন গেলেন কেন? উনি তো বাংলাকে, কলকাতাকে তো লন্ডন বানাবেন, তাহলে আবার লন্ডনে যাবার কি দরকার ছিল? এত যদি ইংরেজদের সঙ্গে ওনার ভালো সম্পর্ক থাকে তাহলে কোহিনূরটা ফিরে নিয়ে আসুক। এটা যদি আমাদের মতো সাধারণ মানুষ বলতো তাহলে কিন্তু এক্ষুনি আমাদের NIA থেকে শুরু করে আরো যা আছে সবকিছু আমাদের উপরে লাগিয়ে দেওয়া হতো। তাহলে ওনাকে কেন প্রয়োগ করা হবে না, লাগু করা হবে না? উনি ওনার মতো যা খুশি তাই বলে যাবেন। ওই সাংবাদিক বা ওখানে যারা ছিলেন তারা যদি মেরে যদি পাটা ভেঙে দিতেন, না করুক সেটা ভালো, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, যদি ওখানে মেরে পা হাত পা ভেঙে দিত, আবার আমি এটা ক্ষমা চাচ্ছি, তাহলে সেইটা বেশ ভালো খেত আর কি। দেখো আমার এই পা ভেঙে দিয়েছে, এই দিয়েছে। দু হাজার ষোলো কি সতেরো সালে পুরুলিয়াতে দাঁড়িয়ে বললেন আমি ষাট হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগ করব, নিয়োগ করলো ছ হাজার। সত্য না অসত্য কথা? তারপরে কি বললেন, গত বিধানসভায় আমি ডবল ডবল চাকরি দেবো, শুনেছেন? তাহলে সেখানে কোনো চাকরি নেই এবং ওবিসি মামলাটা ক্রিয়েট করেছে নিজে, সেটা বুঝে গেছেন আমজনতা। তাহলে এটা অসত্য কথা না সত্য কথা? যারা যোগ্য আজকে তারা চোখের জল ফেলছে, তাদের হয়ে কে কথা বলবে? আমার সঙ্গে বসুক, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে পড়াশোনা করেছে। শুধু এই মমতার সঙ্গে বৈঠক আর ইফতারি করছেন কেন? ওখানে বলতে পারেন না, ওই যেখানে বিদেশে ইংল্যান্ডে যেটা, লন্ডনে যেটা হচ্ছে সেটা ওখানে ধরতে পারেননি। আপনি ইফতারি খেতে আসবেন, আগে আসবেন ইফতারি করতে, আগে বলুন মাদ্রাসায় এই অবস্থা কেন করে রেখেছেন? মানুষকে হত্যা করে ধর্ম প্রতিষ্ঠা করা ঠিক নয়, বরঞ্চ মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য, মানবিক ধর্ম প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য ধর্মটাকে হত্যা করা উচিত। থেকে সেখানে পুলিশ পিকেটিং দিতে পারেনি। এক একজন মন্ত্রী এমএলএ তার পিছনে গাদা গাদা পুলিশ। চপ শিল্পের প্রধান আর ওদিকে শালবনির ইস্পাত কারখানার প্রধান, দুজনে সেখানে বেড়াতে গেছে। আর ওই পিছনে ঘুরছে মানে কি, এটা বোঝাতে চাচ্ছে বিদেশিদের কাছে যে আমার রাজ্য কিন্তু পিছিয়ে চলছে, আমার রাজ্য পিছিয়ে চলছে। ওটা ভিডিওতে দেখা কি দরকার? তার মানে বোঝাতে চাচ্ছে যে আমার রাজ্য কিন্তু পিছিয়ে চলেছে।
নমস্কার, bibidho news আমি অস্মিত রয়েছি আপনাদের সঙ্গে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গিয়ে শিল্পপতিদের আকর্ষণ করতে গিয়ে বা শিল্পপতিদের বাংলায় শিল্প করতে আসার জন্য বলতে গিয়ে তিনি বলেছেন যে ইংরেজদের সঙ্গে নাকি তার ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে। ইংরেজদের সঙ্গে যদি ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকতো, উনি হয়তো ভুলে গেছেন যে কিভাবে ইংরেজরা এত বছর আমাদেরকে শাসন করেছে এবং তিনি যারা আমাদের বিপ্লবী তাদের যে রক্তক্ষরণ সেটাও তিনি হয়তো ভুলে গেছেন। কি বলবেন স্যার?
প্রথম কথা ওনাকে আমি বলতে চাচ্ছি যে এত যদি ইংরেজদের সঙ্গে ওনার ভালো সম্পর্ক থাকে তাহলে কোহিনূরটা ফিরে নিয়ে আসুক, বললেই তো দিয়ে দেবে, তাই না? তাহলে কোহিনূরটা উনি ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে আসুক। কোহিনূর ফিরিয়ে নিয়ে আসলে আমাদের বা ভারতের সেই হারিয়ে যাওয়া কোহিনূর আবার আমরা পেয়ে যাব। আর দ্বিতীয় কথা, উনি এই যে বলেছেন ইমোশনাল অ্যাটাচমেন্ট, এটার দ্বারা মাঝে মাঝে তো বলেন ওনার ওনার স্বাধীনতা সংগ্রামী পরিবারের মহিলা, তাহলে সমস্ত স্বাধীনতা সংগ্রামী যারা দেশের জন্য জান প্রাণ দিয়েছে তাদেরকে অপমান করা হয়েছে, পরিষ্কারভাবে তারা অপমানিত হয়েছে। এবং রাজ্যে এবং তখন সারা ভারতবর্ষে একেবারে মানে রাহাজানি তৈরি করেছিল ইংরেজ বাহিনী, তাহলে তাদেরকে উনি পরোক্ষভাবে সাপোর্ট করছেন, তাই না? এই যদি ইমোশনাল অ্যাটাচমেন্ট যদি হয় তাহলে তো সেটাই তাই হচ্ছে। সুতরাং আমি আবার বলবো উনি ওখান থেকে যেন কোহিনূরটা ফিরিয়ে নিয়ে আসেন। আর দ্বিতীয়বার এই কথাটা যদি এই কথাটা বললে আমরা ভারতীয়রা যারা আমরা এখানে জন্মগ্রহণ করেছি এবং আমরা ইংরেজদের হটিয়ে আজকের আমরা শান্তিতে থাকতে পারছি, নিজেরা স্বাধীন হয়েছি, তাহলে সেটাই সেই সম্বন্ধে বলতে গিয়ে ওনার এই ওনার এই কথাটা পুরোপুরি আমি বিরোধিতা করছি।
এবং শুধু এটাই নয়, যখন কথা প্রসঙ্গে উঠল যে দু হাজার ষাট সালে ভারতবর্ষ অর্থনীতির দিক থেকে প্রথম স্থানে আসতে পারে, মুখ্যমন্ত্রী তখন বলছেন যে এরকম কোনো সম্ভাবনা নেই, তিনি সেটা অগ্রাহ্য করছেন, ডিফার করেছেন।
ডিফার করেছে, ডিফার ডিফার করেছে। তার মানে একজন উনি ভারতীয় হিসাবে গর্বিত বোধ মানে গর্ব অনুভব করতে পারছেন না। ভারতবর্ষ পৃথিবীর সর্বোচ্চ জায়গায় উঠুক, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাপোর্ট করা উচিত এবং সমস্ত রাজনীতি ভেদাভেদ ভুলে অবশ্যই ভারতবর্ষ পৃথিবীর এক নম্বর জায়গায় চলে যাক, এটা আমরা চাই। সেখানে উনি পরিষ্কার বলছেন আমি ডিফার করছি। কেন ডিফার করছেন? তার মানে উনি উনি শুধু বাংলাটাকে নিয়ে যাচ্ছেন, বাংলার তো জ্বলে পুড়ে শেষ, বাংলার যেটুকু আছে সেটুকু তো আর কিচ্ছু নেই। সেই আচ্ছা একটা কথা, উনি লন্ডন গেলেন কেন? উনি তো বাংলাকে, কলকাতাকে তো লন্ডন বানাবেন, তাহলে আবার লন্ডনে যাবার কি দরকার ছিল? তার মানে কলকাতাকে লন্ডন বানাতে পারেনি, আর পারবেনও না। সুতরাং এই যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে কথা এবং ভারতীয় সংবিধানকে এক কথা বলতে গেলে ছোট করেছেন, কারণ ভারতবর্ষকে সবাই মাথা উঁচু করে বিশ্বের দরবারে যাক সেটা আমরা চাই, সবাই চাই, সেখানে উনি চান না, এটা খুব লজ্জা।
এটা কি ভারত বিরোধী কথা নয় একটা?
অবশ্যই ভারত বিরোধী তো কথা বটেই। এটা যদি আমাদের মতো সাধারণ মানুষ বলতো তাহলে কিন্তু এক্ষুনি আমাদের NIA থেকে শুরু করে আরো যা আছে সবকিছু আমাদের উপরে লাগিয়ে দেওয়া হতো। তাহলে ওনাকে কেন প্রয়োগ করা হবে না, লাগু করা হবে না? উনি ওনার মতো যা খুশি তাই বলে যাবেন। আর বাঙালিরা মানে এটা কি, আমরা যদি বাঙালিরা যদি অন্য কোনো স্টেটে যাই তাহলে তো এবার আমাদের ধরে মারবে যে তোমাদের মুখ্যমন্ত্রী এই কথা বলেছে, তোমরা তো ইন্ডিয়ান নয়, তোমরা বাংলায় থাকো।
স্যার, শুধু এই নয়, মুখ্যমন্ত্রীর কাছে আরজিকর নিয়েও এবং বিভিন্ন শিল্প যে কেন আসছে না তা নিয়েও তাকে কিন্তু বিক্ষোভের মুখে কার্যত পড়তে হলো ছাত্র ছাত্রদের প্রতি।
ঠিক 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 এইটাই আমি চেয়েছিলাম যে এই বাংলার আপনাদের মতো সাংবাদিক বা আরো বড় বড় যারা নাম্বার ওয়ান চ্যানেল, তারা এই চোখে চোখ রেখে এই প্রশ্নটা করতে পারেননি কেন?
কি বলবেন?
বিদেশি তারা স্টুডেন্ট এবং বিদেশি অনেক সাংবাদিক চোখে চোখ রেখে এই কথা বলেছেন এবং পরিষ্কার বলেছে যে আপনি কিলার। এই কথাটা শুনেছি, আপনি কিলার। এখানের কোন সাংবাদিকের এরকম সাহস আছে সামনাসামনি বলবে কিলার?
আপনাকে একটু থামাচ্ছি, যারা যারা ওনার সাথে সাংবাদিক গেছিলেন তারা কিন্তু পিছন ফিরে দেখছিলেন যে এরা কারা চলে এলো।
হুম, হ্যাঁ, ওই তো স্বাভাবিক ব্যাপার। সুতরাং বুকের পাটা থাকা উচিত সমস্ত সাংবাদিক ভাই বোনদের বা দাদা দিদিদের, তাদের আমি সম্মান রেখে বলছি, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত বড় চ্যানেল থেকে ছোট চ্যানেল তথা আপনাদের মতো চ্যানেল সবার সঙ্গে আমার সুসম্পর্ক, তারা আমার রেসপেক্ট করেন, তাদের রেসপেক্ট নিয়ে বলছি, যে প্রশ্নটা বিদেশে গিয়ে ওনাকে বিপর্যয়ের মুখে পড়তে হয়েছে সেটা পশ্চিমবঙ্গে আপনারা করছেন না কেন? সমস্ত থেকেই পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতি থেকে শুরু করে সবকিছুতেই, এবং এই যে অভয়া, সেই প্রশ্নটা তারা করছে, তাহলে আপনারা কেন এই প্রশ্নটা করতে পারেননি?
স্যার, এই আরজিকর নিয়ে যে তাকে বিক্ষোভের মুখে পড়তে হলো, তিনি কিন্তু আবার বাম আমলে তার আক্রান্ত হওয়ার একটি ছবি সামনে দেখাচ্ছেন তিনি।
দেখুন, এটা কি বিদেশে গিয়ে সামাজিক উন্নয়ন লেকচারের মধ্যে এটা পড়ে? অর্থাৎ উনি ওখানে গেছেন প্রকৃতপক্ষে এই রাজ্যে যা অবস্থা সেইটা থেকে একটু মন ঘোরাতে গেছেন, আর মাথা তো একেবারে পুরো শেষ হয়ে গেছে নানা রকম এই দুর্নীতির জন্যে, সেই জন্য একটু হাওয়া বদল বেড়াতে গেছেন। আর সেই জন্যেই নিজের ওই পায়ে ব্যান্ডেজ, হাস্যস্কর নয়, হাস্যস্কর নয়। সেই পায়ের ব্যান্ডেজ দেখিয়ে উনি কি বোঝাতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন? এইটা দ্বারা উনি কি অভয়াকাণ্ডকে চাপা দিতে চেয়েছেন না নিয়োগ দুর্নীতিটাকে চাপা দিতে চেয়েছেন?
স্যার, প্রশ্নটা উঠছে যে ওই ফটোটা তিনি ওখানে কেন নিয়ে গেলেন? তিনি কি জানতেন যে এরকম একটা তাকে বিক্ষোভের মুখে পড়তে হতে পারে? এটা কি কোনো সিম্প্যাথি গেইন করার কোনো একটা তিনি ভাবছেন?
এখন ব্যাপার হচ্ছে এটাতে সিম্প্যাথি এখন তো পায়ে লাগেনি। যদি ওই সাংবাদিক বা ওখানে যারা ছিলেন তারা যদি মেরে যদি পাটা ভেঙে দিতেন, না করুক সেটা ভালো, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, যদি ওখানে মেরে পা হাত পা ভেঙে দিত, আবার আমি এটা ক্ষমা চাচ্ছি, তাহলে সেইটা বেশ ভালো খেত আর কি, দেখো আমার এই পা ভেঙে দিয়েছে, এই দিয়েছে। কিন্তু পুরনো কি কেচ্ছা কাহিনী সেগুলো উনি ওখানেই বলেনি, ওখানে বলেনি কেন? তাহলে সিঙ্গুরকে তাড়িয়েছে সেটাও তো বলেননি কেন? সিঙ্গুর থেকে টাটাদের তাড়িয়েছে সেটা তো ওনাকে বলা উচিত ছিল, এবং বিধানসভা ভাঙচুর করেছে সেটাও তো ওখানে বলা উচিত ছিল, সেই ছবিগুলো দেখাননি কেন?
শিল্প নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলছেন মিথ্যে কথা বলবেন না।
মিথ্যে কথা বলবেন না, এবং উনিও নাকি মিথ্যা কথা বলেন না, শুনলাম আর কি। উনি যে অসত্য কথা বলেন তার দুটো প্রমাণ শুধু দিচ্ছি একজন শিক্ষক হিসাবে। দু হাজার ষোলো কি সতেরো সালে পুরুলিয়াতে দাঁড়িয়ে বললেন আমি ষাট হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগ করব, নিয়োগ করলো ছ হাজার। সত্য না অসত্য কথা? তারপরে কি বললেন, গত বিধানসভায় আমি ডবল ডবল চাকরি দেবো, শুনেছেন? তাহলে সেখানে কোনো চাকরি নেই এবং ওবিসি মামলাটা ক্রিয়েট করেছে নিজে, সেটা বুঝে গেছেন আমজনতা। তাহলে এটা অসত্য কথা না সত্য কথা?
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর তো একদিকে আছেই, আবার একদিকে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করতে গিয়ে সিবিআই কিন্তু বলছে যে আরো যেই সমস্ত যারা সুপারিশ করেছিলেন যাদের, সেই সমস্ত কিছু এমএলএ এর নাম কিন্তু সিবিআই সামনে এনেছে, যার মধ্যে কিন্তু রাজ চক্রবর্তী, মমতা বালা ঠাকুর, শওকত মোল্লা এদের নামও কিন্তু সামনে আসছে। কি বলবেন?
হ্যাঁ, শুধু ওদের নাম সামনে আসলেও এবারে মাননীয় শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম সামনে এসেছে, এগুলো বাদ দিলে হবে না, তার নাম সামনে এসেছে। যে সুতরাং এখানে এই যে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কিন্তু কেউ কি তখন যদিও উনি ওই পার্টি করতে মানে তৃণমূল করতেন আর কি, এখন নয়, তারপরে ভারতী ঘোষের নাম চলে এসেছে, এখন যদিও তারা চলে এসেছে আর কি অন্য পার্টিতে। অর্থাৎ মানে আমার একটি প্রশ্ন, এদের হচ্ছে কে যে কজন দেয়া ছিল সম্ভবত তিনশো তিনশো একুশ জনকে ওরা লিস্ট দিয়েছিল, তার ভিতরে একশো চব্বিশ জন চাকরি করছে। তাহলে এই একশো চব্বিশ জন যারা যোগ্য প্রার্থীদের ছাপিয়ে চাকরি পেল, সেই একশো চব্বিশ জন যারা যোগ্য আজকে তারা চোখের জল ফেলছে, তাদের হয়ে কে কথা বলবে? তাদের হয়ে তাদের তারা আজকের মানে কি বলবো, তাদের বয়স চলে গেছে, তারা হতাশায় ডুবে আছে। তাহলে তাদের জন্যই সরকার অথবা তাদের জন্য শওকত মোল্লা থেকে শুরু করে সব বিষয়ে তারা নাক গলায়, আরো যারা আছে সব বিষয়, মমতা বালা ঠাকুর সব বিষয়ে তো নাক গলায়। তাহলে আগে বলুক এই একশো চব্বিশ জনের কেন জীবন নষ্ট করে দিল, একজন জনপ্রতিনিধি হয়ে কেন তাদের জীবন নষ্ট করে দিল? এবং লজ্জা লাগে না? এরা জনপ্রতিনিধি, লজ্জা লাগে না? যারা যোগ্য ছেলে মেয়ে তাদেরকে গলা কেটে অযোগ্যদের পয়সার বিনিময়ে, কি পয়সার বিনিময়ে নয় আমি বলতে পারবো না, কিন্তু তাদেরকে সেখানে প্রবেশ করালো কেন? এবং একশো চব্বিশ জন চাকরি করছে কেন হবে এই রাজ্যে? এই রাজ্য এইগুলো ওখানে তুলে ধরতে পারেননি সাংবাদিক, এরাই এই এখানকার সাংবাদিকরা এগুলো কেন তুলে ধরছেন না? এর জবাব দিয়ে কে দেবে? সেই সমস্ত ছেলে মেয়েদের, হতাশ ছেলে মেয়েদের পাশে কে থাকবে? কে তাদের হয়ে কথা বলবে? এবং বিধানসভায় অন্য কোনো বিরোধী দলনেতা থেকে শুরু করে আহ তৃণমূলের কেউ এই সম্বন্ধে কোনো কথা বলছে না? কেউ কথা বলবে না। ভোটে শিক্ষা একেবারে জলাঞ্জলি চলে যাক, শিক্ষা শেষ হয়ে যাক, মূর্খ থাকলে তো ভালো, এমএলএ দের ভালো, এমপিদের ভালো, তাহলে কাউন্টার পোস্ট করতে পারবে না। আর দান ধ্যান করলে কি হবে, হাত পেতে থাকবো, তাহলে তার বিরুদ্ধে আলোচনা করতে পারবো না। এই সিদ্ধান্তটা নিয়েছে এই সরকার।
শিক্ষার এরকম অবস্থা বাংলায়, আর তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি কলেজে যাচ্ছেন, সেখানে গিয়ে বলছেন যে এখানে এসে নিয়োগ করতে, কি বলবেন?
মানে শিক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতি আপনি দেখেছেন যে পার্থ চট্ট আমাদের সিবিআই এর কথা থেকে বোঝা গেছে যে পার্থ চ্যাটার্জি নিজেই বলেছেন নাকি যে আমার জন্য সবকিছুই আমি নষ্ট করে দিয়েছি। তাহলে তিনি যখন বলছেন, তাহলে এই যে এই শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী এই যে রাজ্যের শিক্ষামন্ত্রী, তখন উনি মুখ্যমন্ত্রী, এখনো মুখ্যমন্ত্রী, তাহলে ওনার তো রিজাইন দেওয়া উচিত সততার খাতিরে। উনি তো বলেন আমি সৎ, তাহলে সততার খাতিরে এবং এই ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো নষ্ট করার জন্য দায়বদ্ধতা ওনার, তাহলে ওনাকে অবশ্যই এই একশো চব্বিশ জনকে বার করে দিতে হবে খুনি, দিয়ে নতুন হচ্ছে কে প্রসেস করে ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে ঠিক করতে হবে। আর ওখানে গিয়ে এই চাকরি দুর্নীতির কথাগুলো একটু বলুক না, যে এতজনকে চাকরি দেওয়া হয়েছে, এত এতজনকে চাকরি বিনষ্ট করা হয়েছে, তারপরে ওএমআরসি নষ্ট করা হয়েছে, সেগুলো ওখানে বলতে পারেন না। সামাজিক উন্নয়ন নিয়ে এগুলো বলুক না, আমি কি সামাজিক উন্নয়ন করেছি ওয়েস্ট বেঙ্গলে, সেটা উনিকে বলুক এগুলো।
আরো এক সম্প্রতি শিক্ষক নিয়োগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর সেখানে মাদ্রাসা, সেখানেও কিন্তু স্থগিতাদেশ পড়ে গেল হাইকোর্টের নির্দেশে।
মাদ্রাসা
এখানে কি আরো যারা রয়েছেন চাকরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ কি আরো অন্ধকারের দিকে চলে গেল?
একেবারে, এবং এটা ইচ্ছাকৃত ভাবে করেছে। এনসিটি নিয়ম আমি বহুবার বলেছি, এনসিটি নিয়ম ওই মাদ্রাসা সার্ভিস কমিশনে যারা বসে আছে, আমি ওদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম, এনসিটি নিয়ম সম্বন্ধে জ্ঞানগম্য নেই। আমার সঙ্গে বসুক, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে পড়াশোনা করেছেন, is, IPS, is হয়েছেন, ঠিক আছে, কিন্তু কতটুকু জ্ঞান আছে এনসিটি সম্বন্ধে। এনসিটির কোনো নিয়ম মানেনি, এটা বহুবার বলেছি, এনসিটির কোনো নিয়ম মানেনি। এবং কোথা অদ্ভুত ব্যাপার, মানে এইটা যে একটা কাট অফ ডেট থাকে, ঠিক আছে, কাট অফ ডেট থাকে, কাট অফ মার্কস থাকে, সবকিছু থাকে, এবং কোনো কিছুতেই মানেনি, কোনো কিছু মানেনি বলে আজকে যারা বিএড পারসুইং তাদের তাদের হচ্ছে কে কপালে কাটতে চলেছিল বা কেটে দিতে চলেছিল, এবার অন্য পক্ষ তারা এটাকে কেস করেছে আর কি। সেটা নিয়ম বহির্ভূতভাবে কেস, নিয়ম বহির্ভূতভাবে এই সরকার করেছে বলে কেস হয়েছে, সেই জন্য স্টে হয়েছে, এবং ফার্স্ট মে এটা আবার নতুন ভাবে উঠবে। সুতরাং অনির্দিষ্ট কালের জন্য মাদ্রাসার নিয়োগ আবার পিছিয়ে গেল। স্কুলের তো একদম শেষ, মাদ্রাসাটা এসসি এসটি ওবিসি বলে কিছু নেই, অল আর জেনারেল। তাহলে মাদ্রাসায় নিয়োগটা খুব ভালোভাবে করতে পারতো না, সেটা আবার পিছিয়ে গেল বিষ বাও জলে।
স্যার, এই মাদ্রাসার নিয়োগের কথা বলছেন আপনি, তো এখানেও তো যারা ফুরফুরা শরীফের যারা আছেন পীরজাদা, তারাও কেন এই বিষয়ে কোনো কথা বলেন না?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি ফুরফুরা শরীফে যারা, তার অধিকাংশ অধিকাংশ মুসলিম লোকজন তো সেখানে যান, তাহলে তাদের হয়ে ওনারা কি বলছেন? তাদের মানুষের মানুষকে ভালোবাসা ওনাদের মধ্যে কোথায়? শুধু পয়সা ইনকাম করবে? যারা যাচ্ছে তাদের কাছে হাত পেতে তারা দিচ্ছে, হাতে এরকম মোসাফা করছে, পয়সা নিচ্ছে, মোসাফা করছে, পয়সা নিচ্ছে। আর বিভিন্ন জায়গায় যাচ্ছে ইসলামিক জলসায়, ধর্ম প্রচার জলসায়, সেখানে পয়সা না দিলে যাবে না, সেটা আবার বলছে হাদিয়া, মানে উপহার হিসাবে আমাকে দিচ্ছে। সুতরাং এই যে ধর্ম প্রচার করতে হবে, হয় না যে আল্লাহর পবিত্র গ্রন্থ কোরআনটা, কোরআনকে যে মানে তার কাছে ওই ধর্মের কাহিনী শোনাতে হবে না। কোরআনই আমাদের বিধান, কোরআনই সংখ্যালঘুদের বিধান, মুসলিমদের বিধান। কোরআনের মধ্যে যা বলেছে তাই করবেন। এবং পরিষ্কার করে সেখানে কত কি বলবো, দেখুন একটু মানে হাদিস বলছি আছে সিক্স ফোর এইট জিরো বুখারী, যে সমস্ত মুসলমানের হাত মুখ ইত্যাদি অন্য কোনো মুসলমানের আঘাত করে সে মুসলমান নয়। তাহলে ওদের কাছে যে যাচ্ছে ওরা, আমি গলা ফাটাচ্ছি শিক্ষক হিসাবে, কয়েক লক্ষ ছেলে মেয়ে আজকে হতাশ হয়ে পড়ে আছে, সেই জন্য আমার কষ্ট হচ্ছে। আর ওনারা বিধানসভায় যাচ্ছে বা ওনাদের কাছে অনেকে যাচ্ছে, তাদের নিয়ে একটাও কথা বলছে না, শুধু এই মমতার সঙ্গে বৈঠক আর ইফতারি করছেন। কেন ওখানে বলতে পারেন না? ওই যেখানে বিদেশ ইংল্যান্ডে যেটা, লন্ডনে যেটা হচ্ছে সেটা ওখানে ধরতে পারেননি। আপনি ইফতারি খেতে আসবেন, আগে আসবেন ইফতারি করতে, আগে বলুন মাদ্রাসায় এই অবস্থায় কেন করে রেখেছেন? কারণ মাদ্রাসা স্পেশালি সংখ্যালঘু ছেলে মেয়ে বেশি পড়ে, যদিও এখানে ফিফটি ফিফটি বা ফিফটি সিক্সটি হিন্দু ভাই বোন শিক্ষক শিক্ষকতা করে, কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম ছেলে মেয়ে পড়ে। তাহলে ওনাদের দায়বদ্ধতা নেই
তো চাকরির প্রার্থীতে ধর্ম বিভাজন কেন? মানে এরকম মুসলিম হিন্দু সবাই তো চাকরির প্রার্থী, যুবক যুবতী।
না। এখানে এখানে কি বলো, বিভাজন কিছু নয়। মাদ্রাসাতে মাদ্রাসাতে যে কেউ বসতে পারে, হিন্দু মুসলিম সবাই বসতে পারে, এটা অনেকে হয়তো জানে না। স্কুল সার্ভিসে যেমন যে কেউ বসতে পারে, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে দেখা গেছে যে অনেকে মনে করে সব মুসলিম শিক্ষক আছেন, ভুল। এখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হিন্দু ভাই বোন তারা কিন্তু শিক্ষকতা করে শিক্ষকতা করে এবং কিন্তু স্টুডেন্ট যারা তারা কিন্তু নাইনটি থেকে নাইনটি পার্সেন্ট মুসলিম, কারণ এটা মুসলিম এলাকায় এই মাদ্রাসা আছে, সেই জন্য বললাম।
শেষ প্রশ্নে আসবো। মালদহে সম্প্রতি দেখা গেল যে হিন্দুদের উপর কিন্তু আক্রমণ হচ্ছে, পুলিশের সামনেই পুলিশের সামনেই আক্রমণ হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বারবার এরকম হিন্দুদের উপর আক্রমণ, কি বলবেন?
মোথাবাড়ি।
দেখুন, এটা সদিচ্ছার অভাব, মানবিকতার অভাব। স্বামী বিবেকানন্দ পরিষ্কার করে বলে দিয়েছেন যে মানুষকে হত্যা করে ধর্ম প্রতিষ্ঠা করা ঠিক নয়, বরঞ্চ মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য, মানবিক ধর্ম প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য ধর্মটাকে হত্যা করা উচিত, সব বিবেকানন্দ বলেছে। সুতরাং এই যে একসঙ্গে তারা আছে, পড়াশোনা করছে, খাওয়া দাওয়া করছে, ঘুরছে, হ্যাঁ, মানে এখানকার লোক গিয়ে তো ওখানে তো মারপিট করেনি, তাহলে এই বিভেদ সৃষ্টিটা রাজনৈতিক লিডারদের জন্যই হচ্ছে, তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে এই জিনিসটা কিন্তু ঘটছে। এবং পুলিশ প্রশাসন, এই সরকারের পুলিশ প্রশাসন কি অন্ধ? তারা তাদের যে ইন্টেলিজেন্স সেলস কি আগে থাকতে জানতে পারে না যে এখানে এই হচ্ছে? তাহলে তার আগে থাকতে সেখানে পুলিশ পিকেটিং দিতে পারেনি? এক একজন মন্ত্রী এমএলএ তার পিছনে গাদা গাদা পুলিশ যাচ্ছে, আর সেখানে নিরীহ মানুষ তারা একে অপরের আক্রমণ করছে। পশ্চিমবাংলার সংস্কৃতিটাই আস্তে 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 দেউলিয়াপনা হয়ে যাচ্ছে, এই এই সংস্কৃতির আস্তে আস্তে দেউলিয়াপনা হয়ে যাচ্ছে। এবং এখানে প্রকৃতপক্ষে সমস্ত রাজনৈতিক লিডারদের দরকার একসঙ্গে বসে আমাদের একই সঙ্গে এই আলাপ আলোচনার মাধ্যমে এই যেন ধর্ম ধর্মের বিবাদ একেবারে শেষ, কারণ শেষ করে দিতে হবে। কারণ যারা ধর্মের বিভেদ সৃষ্টি করে তারা ধর্মের মহত্ব কি তারা জানে না। সুতরাং এটা রাজনৈতিক লিডাররা ভোট পাওয়ার জন্য কিন্তু এই জিনিসটা তৈরি করছে।
ভোট পাওয়ার জন্য করা হচ্ছে আপনি অভিযোগ করছেন।
অবশ্যই ভোট পাওয়ার জন্য যে দেখো আমি তোমাদের পক্ষে আছি, এ বলছে আমি তোমাদের পক্ষে আছি, শেষ পর্যন্ত মারপিট হয়ে গেল, অনেকে মরে গেল, কি বিভিন্ন ধর্মস্থান পুড়িয়ে দেওয়া হচ্ছে সমস্ত জায়গায়, বিভিন্ন জায়গায় টুকটাক ঘটছে, কিছুদিন পর আরো বেশি ঘটবে।
স্যার, একেবারেই শেষ প্রশ্নে আসবো। একেবারে যেরকমটা মুখ্যমন্ত্রী কিন্তু আজকে ভারতে আসছেন, তো আপনার কি মনে হয় যে কোনো শিল্প কি আসতে পারে আর ভারতে? মুখ্যমন্ত্রী
দেখুন, শিল্প অনেকবার তো ওখানে গেছেন, কই শিল্প এসেছে? শিল্প তো আসেনি। সুতরাং এখানে যাওয়ার আশা, শিল্প আসার কিছু নেই, মানে ওই যাবেন আর আসবেন। সেই দেখুন সেই সৌরভ গাঙ্গুলির মিসেস সেখানে গিয়ে হাজির হয়েছে, হ্যাঁ, মানে চপ শিল্পের প্রধান আর ওদিকে শালবনির ইস্পাত কারখানার প্রধান, দুজনে সেখানে বেড়াতে গেছে। আর ওই পিছনে ঘুরছে মানে কি, এটা বোঝাতে চাচ্ছে বিদেশিদের কাছে যে আমার রাজ্য কিন্তু পিছিয়ে চলছে, আমার রাজ্য পিছিয়ে চলছে, ওটা ভিডিওতে দেখা কি দরকার? তার মানে বোঝাতে চাচ্ছে যে আমার রাজ্য কিন্তু পিছিয়ে চলেছে, সারা ভারত সারা পৃথিবীবাসী দেখে নাও।
তাহলে কোনো কারখানা এখানে আসবে না। কেন আসবে না জানেন তো? আসলেই তো চাঁদা দেবে, চারদিক থেকে চাঁদা, চারদিক থেকে চাঁদা দিতে হবে, এই চাঁদা ওই চাঁদা ওই চাঁদা, কে আসবে? কেউ আসবে না।
মানে কাটমানি।
হ্যাঁ, ওই তো অবশ্যই, সেই জন্য তো কারখানাগুলো উঠে যাচ্ছে, ছোট ছোট দোকানগুলো উঠে যাচ্ছে, টাকা দিতে হবে। এই করেই তো খাচ্ছে কিছু কিছু তৃণমূলের নেতা, এই করেই তো খাচ্ছে। তাহলে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত।